ওই দেখো, ওই কাকটার পিছনে ওর ওই পাখনাগুলো কেমন যেন উঠে গেছে।
হবে নাকি এ বুড়া বুড়া
খা কাক, মাহি তোকে দিয়েছে। ওই দেখ পিছনের ওর কেমন যেন, দেখেছিস?
রান্দা যাবে না।
এবার ও উড়ে যাবে মাহি।
আমি এখনো কিছু খাই নাই।
ও পিছনের ওই পাখনাটা যেন উঠে গেছে না কেমন যেন, ওর পিছনের ওইখানটা যেন পাখনাটা কেমন।
আ ও কা কা আ পা
কোন দুটো খেলনা নিয়ে আসি,
আ পা আ কা কা ইয়া আ
দে তড়িয়ে নিয়ে আসি। এবার জল নিয়ে আসছিলাম এমনি টাইম করে শুনতে পাচ্ছি না, আমি তোর খেলনা নিয়ে আসি।
দেখ ওর পিছনে ওইটা কেমন পুচু, দেখ ওই জায়গাটা দেখেছিস কেমন?
হ্যাঁ হ্যাঁ
কই কই
দেখো কত কাছের থেকে তুলেছি, ও কিরকম তাকাচ্ছে দেখেছিস?
তোমাকে ধরবো,
ধরতে গেলে উড়ে যাবে, ধরতে গেলে থাকে নাকি? ওই দেখো খাচ্ছে কি সুন্দর, দেখেছো? ওই দেখো,
কলাগুলো কি রোদ।
একটু আদর করবো,
আদর করতে গেলে ও থাকে বোকা, ও চলে যাবে আদর করতে গেলে। থাকুক, তুমি যেও না, কাছে যেও না, উড়ে পালিয়ে যাবে, ভয় পেয়ে যাবে। দেখো না ও খাচ্ছে, তুমি দেখো, আমরা দেখি দুজনে। দেখেছো ওর পিঠের পাখনাগুলো কেমন, একটু তাকিয়ে দেখো কেমন যেন ওখানটা ফুলের মতন লাগছে দেখতে।
আমি একটু আমি একটু আদর করতে চাই।
আদর করা যায় না, পাখিরা ভয় পেয়ে যায়, ওরা উড়ে পালিয়ে যাবে আদর করতে গেলে। ও ভাববে কি তুমি তুমি মনে হয় ওকে মারতে যাচ্ছ, ও ভয়তে পালিয়ে যাবে।
কাক তুই, আমি আদর করব।
কাকের গায়ের রং কি জানো? কাকের গায়ের রং কি জানো? বলো তো কি?
কালো।
হুম, পেরেছো তো।
আমি তো আমি জল দিয়ে দেবো।
ওকে জল দেবে? জল রেখে দাও, ও খেয়ে নেবে। ওই দেখো আবার আর একটা কাকও এসেছে মাহি, ওই দেখো আর একটা কাকও চলে এসেছে। হ্যাঁ, তুমি জল রেখে দাও, ওদের খাওয়া হয়ে গেলে খেয়ে নেবে ওরা। রেখে দাও, পাশে রেখে দাও।
না, এখান থেকে এখানে পাতিলের উপরে
হুম, রেখেছো জল?
আমি এটা খাবো।
না না, নিচেরগুলো খায় না, ওটা কাককে দিয়ে দাও, ওই উপরে রেখে দাও, দেখো ওখানে কাক খেয়ে নেবে। তুমি খেও না, নিচে ফেলে দিও, ওই যে ওই কৌটার সামনে রেখে আসো, কাক এসে খেয়ে নেবে। যাও রেখে আসো, ওখানে না, তাহলে ও খুঁজে পাবে না। বোকার মতন কাজ করলো। দেখাচ্ছে।